একটি আপডেট আজকে আমরা আলোচনা করব। আমরা মূলত আলোচনা করব আপার প্রাইমারি 2025-এর যে নোটিফিকেশান আসবে, সেই নোটিফিকেশান আসার পর দুটো এক্সাম হবে। একটা হচ্ছে টেট এক্সাম এবং একটা হচ্ছে সাবজেক্ট এক্সাম। সাবজেক্ট এক্সাম বলতে 25 নাম্বারের যে পরীক্ষা সেটা। এই জায়গা থেকে অনেকে এই বিষয়টা গুলিয়ে ফেলছো বা অনেকে আপার প্রাইমারির সঙ্গে 9, 10 এবং 11, 12-এর যে সম্পর্ক সেটাকে গুলিয়ে ফেলছো। আজকে আমরা এই নিয়ে ডিটেলসে আলোচনা করব এবং তার সাথে আলোচনা করব দুটো পরীক্ষা, যেটা আপার প্রাইমারি টেট এবং 25 নম্বরের পরীক্ষা, এই দুটো পরীক্ষা ঠিক কখন হতে পারে এবং এই দুটো পরীক্ষা কি একসাথে হবে, এবং তার সাথে আমরা আলোচনা করব এই যে দুটো পরীক্ষা হবে সেই দুটো পরীক্ষা কি একই দিনে হবে কি কিছুদিন পরে হবে বা কতদিন পরে হবে, এই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল SATAVISHA EDUCATION-এ welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি বিভিন্ন একাডেমিক এবং কম্পিটিটিভ এই ধরনের চ্যাপ্টার ওয়াইজ বা নিউজ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। প্রথমে বলে রাখি, আপার প্রাইমারির সঙ্গে 9, 10-এর কিন্তু কোনো মিল নেই, এটা মনে রাখতে হবে। কারণ অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে 9, 10-এর কি টেট হবে? না, 9, 10-এর সঙ্গে টেটের কোনো সম্পর্ক নেই। 9, 10-এর সিলেবাস নোটিফিকেশান ইতিমধ্যে দিয়ে দিই, যারা নতুন তাদের এই ধরনের প্রশ্নগুলো আসছে মনে আর কি। যাই হোক, তোমাদের মনে রাখতে হবে 9, 10-এর ক্ষেত্রে জাস্ট এই মুহূর্তে যে নোটিশ দেওয়া হয়েছে আর কি, সেই অনুযায়ী 60 নম্বরের একটা এমসিকিউ সাবজেক্টের পরীক্ষা হবে, ব্যাস এটাই। এর সঙ্গে টেট বা অন্য কিছু টেট আগে পাস করে থেকেছো তার কোনো সম্পর্ক নেই। যাই হোক, সেটা আলাদা বিষয়। এবার আমরা আপার প্রাইমারি ব্যাপারটা আসি। আপার প্রাইমারিতে যেটা হবে সেটা হচ্ছে প্রথমেই একটা টেট এক্সাম নেওয়া হবে, অর্থাৎ প্রাইমারিতে যেরকম টেট হয় ঠিক একই রকমভাবে টেট এক্সাম হবে। টেট এক্সাম নেওয়ার পর পরবর্তী ক্ষেত্রে সাবজেক্ট এক্সাম হবে। এবার এই টেট এক্সামটা কি না, টেট এক্সামটা হচ্ছে প্রাইমারির মতনই বর্তমান সময়ে 150 মার্কসের একটা টেট পরীক্ষা হবে। যদিও পূর্বে অর্থাৎ 2011 সালে যে টেট পরীক্ষা সেটা কিন্তু 150 মার্কসের হয়নি। যাই হোক, সেটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করেছি, দেখে নেবে যে এই টেট এক্সাম দেওয়ার পর যখন সাবজেক্ট এক্সাম হবে তখন কারা কারা চান্স পাবে। তাহলে এই যে টেট এক্সাম 150 নম্বরে হলো, আমরা এখানে যাই 150 নম্বরের মধ্যে কী কী থাকবে না, Bengali, English, child psychology and pedagogy এবং অবশ্যই অর্থাৎ এগুলো 30 নম্বর করে থাকবে, তিনটে 30 অর্থাৎ 90 নম্বর। এবং এর সাথে সাথে যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের ম্যাথ এবং সায়েন্স, আর সায়েন্সের স্টুডেন্টদের জন্য সায়েন্সের পোর্শন থেকে প্রশ্ন থাকবে, অবশ্যই ম্যাথ থেকেও থাকবে, সেটা হচ্ছে 60। এবং আর্টসের যারা স্টুডেন্ট অর্থাৎ হিস্ট্রি, জিওগ্রাফি, বেঙ্গলি, ইংলিশ, এদের ক্ষেত্রে সেটা হচ্ছে জেনারেল স্টাডিজ হিসাবে অর্থাৎ জিকে, যেটা সায়েন্সের পোর্শনটা ম্যাথের পোর্শনটা বাদ দিয়ে সেখান থেকে 60 নম্বর, অর্থাৎ হয় সায়েন্সে পড়লে সায়েন্স থেকে, আর্টসে পড়লে আর্টস থেকে, অর্থাৎ 60 নম্বরের কোর্সে টোটাল 150 নম্বরের পরীক্ষা হবে। এই 150 নম্বরের পরীক্ষা হয়ে যাওয়ার পর এই 150 নাম্বারটাকে ওয়েটেজ হিসাবে নিয়ে আসা হবে 40-এর মধ্যে। এবার এই 150 নম্বরের পরীক্ষাটা কি না, এই 150 নম্বরের পরীক্ষাটা আমরা বুঝতে যেহেতু টেট, সেহেতু এখানে নির্দিষ্ট কাট অফ, অর্থাৎ যেভাবে টেট পাস করতে হয় সেই টেট পাসের যে নির্দিষ্ট রুল রয়েছে আর কি, অর্থাৎ 60% যারা পাচ্ছে তারা এই টেট কোয়ালিফাই করছে এবং নির্দিষ্ট ক্যাটাগরির যে ছাড় সেই অনুযায়ী টেট পাস করছে, এবং যারা এই নির্দিষ্ট মার্কস পাচ্ছে না তারা টেট পাস করতে পারছে না। অর্থাৎ এখানে কিন্তু কোনো কাট অফ মার্কস নেই যে স্টুডেন্ট অনুযায়ী কাট অফ তৈরি হবে তা নয়, অর্থাৎ 60% যারা পাচ্ছে তারাই পাস করছে, যারা পাচ্ছে না তারা টেট কোয়ালিফাই করছে না, অর্থাৎ পরবর্তী ক্ষেত্রে এলিজিবল নয়। এবং এখানে আমরা জানি যে নেগেটিভ মার্কিং যে ব্যাপারটা সেটাও কিন্তু নেই। এই গেল টেট এক্সামের ব্যাপার। অর্থাৎ 150 নম্বরের পরীক্ষা, Bengali 30, English 30, pedagogy and child psychology 30, 90 নম্বর। এবং নির্দিষ্ট যে সাবজেক্ট রয়েছে, যে ক্যাটাগরির সাবজেক্ট, সায়েন্স হলে সায়েন্স এবং ম্যাথের ওপর 60 নম্বর, আর্টস হলে অর্থাৎ হিস্ট্রি, জিওগ্রাফি আর বেঙ্গলি এই সমস্ত সাবজেক্ট হলে আর্টসের জেনারেল স্টাডিজের 60 নম্বরে প্রশ্ন আসবে 150 নম্বর, যেটাকে 150 নম্বরের মধ্যে যে নাম্বার পাওয়া যাবে সেটা 40-এর মধ্যে কত, সেই অনুযায়ী মেন মেরিট লিস্টে যোগ হবে। অবশ্যই এখানে নির্দিষ্ট কাট অফ তৈরি হবে না, কাট অফ ফিক্সড, অর্থাৎ 60% যারা পাচ্ছে তারা পাস ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে। এছাড়া রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে এটা নির্দিষ্ট যে রুল আছে সেই অনুযায়ী হবে, অবশ্যই নেগেটিভ মার্কিং নেই। এটা হলো টেট। টেট পরীক্ষা হয়ে যাওয়ার পর পরবর্তী ক্ষেত্রে সাবজেক্ট এক্সাম হবে, খুব ইম্পর্টেন্ট। এবার সাবজেক্ট এক্সামটা কি না, তোমরা ইতিমধ্যে যারা পরীক্ষা দিয়েছো আপার প্রাইমারি 2016 বা অন্য পরীক্ষা, তোমরা জানো যে টেট হয়ে যাওয়ার পর ওই টেটের যে সার্টিফিকেট দেয়, মানে রেজাল্ট দেয় আর কি, সার্টিফিকেট 16 এখনও দেয়নি, রেজাল্ট দেয়, সেই রেজাল্টটা নিয়ে গিয়ে পুনরায় অনলাইনে এন্ট্রি করতে হয় সাবজেক্ট এক্সামের জন্য। সেখানে শুধুমাত্র যারা এই মুহূর্তে টেট এক্সাম দিল আর কি, অর্থাৎ 2025 সালে যে টেট হবে তারাই এলিজিবল তা নয়, যার কাছে টেট সার্টিফিকেট আছে এবং রেজাল্ট আছে সেই কিন্তু গিয়ে এই সাবজেক্ট এক্সামের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তাহলে যাদের পূর্বে সাবজেক্টে মানে টেট পাস করা সার্টিফিকেট আছে, রেজাল্ট আছে, তারা কিন্তু এর জন্য এলিজিবল। সেই সাবজেক্ট এক্সামের ফর্ম কত হবে? 25 নম্বর, এটাও হবে এমসিকিউ টাইপের টেটের মতো। এবং এখানেও কিন্তু মনে রাখতে হবে এই যে সাবজেক্ট এক্সাম হবে এটা কিন্তু নির্দিষ্ট সাবজেক্ট, অর্থাৎ যখন টেট পরীক্ষার পড়ার পর ফর্ম এন্ট্রি করা হবে নতুন করে, সেই ফর্ম এন্ট্রির সময় কে কোন সাবজেক্টের জন্য এলিজেবল, অর্থাৎ কোন সাবজেক্টে পরীক্ষা দিতে চাইছো সেটার জন্য কিন্তু এখানে এন্ট্রি করতে হবে। অবশ্যই সেই সাবজেক্টটা 300 নাম্বার স্নাতক স্তরে, অর্থাৎ গ্র্যাজুয়েশনে 300 নাম্বার পড়ে থাকতে হবে, অ্যাটলিস্ট 300 নাম্বার যদি কেউ পড়ে থাকো তাহলে সেই সাবজেক্টের জন্য এলিজিবল। এবার সেই সাবজেক্টের প্রশ্ন থাকবে কত? 25 নাম্বার এমসিকিউ, এখানে কিন্তু নেগেটিভ মার্ক থাকবে, এটা মনে রাখতে হবে। এবং এই 25 নম্বরের মধ্যে কোনো পার্সেন্টেজ নয়, ডাইরেক্ট 25 নম্বরের মধ্যে কত পাচ্ছ সেটাই সঙ্গেই তোমার ফাইনাল যে মেরিট লিস্ট তৈরি হবে কত নাম্বারের মধ্যে হবে সেটা আমি পূর্বেই বলেছি, 40 স্টেট থেকে আসছে আর বাকি 25 থেকে যাচ্ছে। এছাড়া বাকিগুলো তো আমরা জানি যে এক্সপিরিয়েন্স, ডেমনস্ট্রেশন, ভাইবা ভোসি যেটা রয়েছে সেটা, এবং অবশ্যই গ্র্যাজুয়েশনের নাম্বার 60%-এর অ্যাবভ হলে 10, এইভাবে সেটা পূর্বে আলোচনা করেছি, দেখে নিও। তাহলে আমরা বুঝতে পারছি যে সাবজেক্ট এক্সাম কিন্তু পরবর্তী ক্ষেত্রে হচ্ছে টেট এক্সামের পরে, রেজাল্ট বেরোনোর পরে। এবং সেই সময় কিন্তু যারা যারা টেট পাস করে আছে, মানে আপার প্রাইমারি টেট পাস করে আছে ইতিমধ্যে রেজাল্ট আছে, তারা কিন্তু প্রত্যেকেই ওর জন্য এলিজেবল। ফলে 3 নম্বর যে পয়েন্ট আমরা রেখেছি, when will the exams be held, সেটা আমরা বুঝতেই পারলাম। প্রথমে টেট এক্সাম, তার রেজাল্ট পাবলিশ, তারপরে টেট পাস করেছো এমন যারা রয়েছে, সেটা যে কোনো ইয়ারের টেট পাস অর্থাৎ আপার প্রাইমারি টেট, তারা কিন্তু সাবজেক্ট এক্সামের জন্য অ্যাপ্লাই করতে পারবে। অবশ্যই সেখানে নির্দিষ্ট যে সাবজেক্ট, কোন সাবজেক্টে পরীক্ষা দিতে চাইছো, শুধুমাত্র অনার্স আছে এমনটা নয়, যে সাবজেক্ট গ্র্যাজুয়েশনে পড়েছো অর্থাৎ পাস কোর্সে পড়েছো বা অন্য নতুন সিস্টেম অনুযায়ী সিবিসিএস প্যাটার্ন বা এনইপি প্যাটার্ন অনুযায়ী মাইনর পেপার হিসেবে পড়েছো, সেই পেপারেও যদি 300 নাম্বার থাকে, অবশ্যই 300 নাম্বার থাকে, সেই 300 নাম্বার আছে এমন পেপারটা দিয়েও তোমরা এই আপার প্রাইমারির সাবজেক্ট টিচার হিসাবে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে 25 নম্বরে পরীক্ষা হবে। এই 25 নম্বরের মধ্যে কোনো ওয়েটেজ নেই, 25 নম্বরই যোগ হবে, এখানে নেগেটিভ মার্ক থাকবে এবং এটা হচ্ছে এমসিকিউ প্যাটার্ন। যাই হোক, আজকে তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।